আসতো তার আগে উমরায় যাইতো, সুন্দর করে বোরকা পড়তো। আবার কিন্তু তিনি ভারতে গেলে কিন্তু আবার কপালে তিলকও পড়তো, নাউজুবিল্লাহ কন। তাহলে এখন এই যে ex prime minister Sheikh Hasina, তিনি একটা কাব্য শব্দ বলতেন, তার বাবাও ভালো কাব্য জানতো। তার বাবা বলতেন, মুখে হাসি বুকে বল তেজে ভরা মন, মানুষ হইতে হবে মানুষ যখন। আর তার মেয়ে শেখ হাসিনা বলতেন, রিক্ত আমি সিক্ত আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই। বলেন, এই মহিলা ভালোবাসা দেওয়ার পরে হাজার হাজার মানুষ নিজ ইচ্ছায় নিজে টিকে থাকার জন্য, নিজের আধিপত্য, নিজের অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য যেই নারী মানুষদেরকে গুম হত্যা করেছে, আয়নাঘর নামক এক নৃশংস একাকিত্বের ঘর তৈরি করেছেন, সেই নারী যদি বলে নিঃস্ব আমি সিক্ত আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই। বলেন, সে কি ভালোবাসা দিছে না ভালোবাসার মানুষগুলোকে মারছে? তাহলে বলেন, মুখে বলছে দিয়ে গেলাম ভালোবাসা, কাজে কি করছে? মানুষ হত্যা করেছে, বিডিআর হত্যা করেছে, এমনি ভাবে করে দেওবন্দি কওমি ওলামায় ঘরানা ওলামায়ে কেরামদেরকে হত্যা করেছে, জামাত ইসলামীর লোকগুলোকে হত্যা করেছে, বিএনপির নেতাকর্মীদেরকে হত্যা করেছে, সাধারণ আমজনতা যারা তার বিপক্ষে কথা তুলতে পারে, যারা তার বিপক্ষে লড়াই করতে পারে, তাদেরকে সে হত্যা করেছে। করছে কি করে নাই? সুতরাং সে যদি এই রকমের হত্যা কইরা তারপরে বলে রিক্ত আমি সিক্ত আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই, তাহলে তার ভালোবাসার দরুন যদি এমন হতে পারে, ওই মহিলা যদি হিংস্র আর জানোয়ারের চরিত্রের রূপ নিত, তাহলে এই স্বাধীন দেশটা আর স্বাধীন থাকতো না, এই দেশটা আর সুন্দর সুদারা সুবলা থাকতো না, এই দেশটা একটা নরকে পরিণত হতো, ঠিক কিনা?